দর্শক, নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, এটা আমরা জানি, এটা গতকালকের পুরনো খবর। সেই খবরকে কেন্দ্র করে যে রিপারকেশনগুলো হচ্ছে, যে প্রতিক্রিয়াগুলো আসছে, যে মন্তব্যগুলো আসছে, সেই মন্তব্যগুলো খুব একটা যে সুখকর সবার মন্তব্য সেটা বলা যাবে না। পক্ষে মন্তব্য যেমন রয়েছে, আবার বিপক্ষেও মন্তব্য রয়েছে। এখন বিপক্ষের মন্তব্য যারা করছেন তাদের অবস্থান রাজনীতিতে কি হতে চলেছে, রাজনীতিতে তারা কি টিকতে পারবেন নাকি নিশ্চিহ্ন হয়ে যাবেন, এই প্রশ্নটা উঠেছে এবং এই প্রশ্নটা তুলেছেন স্বয়ং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলার চেষ্টা করলেন যে বিপক্ষে, নির্বাচনের বিপক্ষে যারা অবস্থান করছে তাদের পরিণতি কি হবে। একটু বোঝার চেষ্টা করি তো তাদের পরিণতি আদতে কি হতে চলেছে। দর্শক, বলছিলাম নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরবর্তী সময়ে এটার পক্ষে বিপক্ষে অবস্থান রয়েছে। বিএনপি পক্ষে অবস্থান নিয়েছে, বিএনপি জানিয়ে দিয়েছে, সাধুবাদ জানাচ্ছে, বিএনপি প্রশংসা করছে নির্বাচন কমিশনের এবং সরকারের। তারা এখন পর্যন্ত আশ্বস্ত এবং আশায় বুক বাঁধছে যে ফেব্রুয়ারিতে ঠিকঠাকভাবে নির্বাচন হবে। কিন্তু নির্বাচন যেন না হয় কিংবা নির্বাচন ফেব্রুয়ারিতে না হোক, নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না করতে পারে সরকার, তার জন্য তো নানা রকমের চেষ্টা আমরা দেখছি। বিশেষ করে দ্বিমত পোষণ করছে জামাত, এনসিপি, তারা, বিশেষ করে তারা। এনসিপি যদিও এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, তবে আগামী মাসেই তারা নিবন্ধন পেয়ে যাচ্ছে। তারপরে তো আর কেউ সমালোচনা করে বলতে পারবে না যে অনিবন্ধিত দল। এবং সরকারের ঘোষণা মতে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল এনসিপি। সরকার এবং বিভিন্ন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা অর্থাৎ উপদেষ্টারা এবং প্রেস সেক্রেটারিরা বলেই দিয়েছেন যে মানে তিনটা শক্তি বাংলাদেশে, একটা বিএনপি, তারপরে জামাত, তারপরে হচ্ছে এনসিপি। কখনো কখনো সুযোগ পেলে সরকার হয়তো এটাও বলবে যে বিএনপি তারপরে এনসিপি, কিছুদিন পরে হয়তো নাম্বার ওয়ানে চলে আসবে এনসিপি। এবং আমরাও প্রত্যাশা করে, দোয়া করি যে এনসিপি যে স্বপ্ন নিয়ে যাত্রা করেছে সেই স্বপ্ন বাস্তবায়ন করে তারা বাংলাদেশের এক নাম্বার দল হয়ে যাক এবং আগামী নির্বাচনেই সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাক। সেই প্রত্যাশা পূরণ হবে কিনা সেটা সময়ই হয়তো বলে দেবে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম কি বললেন? মির্জা ফখরুল ইসলাম মজার একটা কথা বলেছেন, যেটা নিয়ে আরটিভি শিরোনাম করেছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, যারা নির্বাচনে বাধা দেবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। অর্থাৎ মির্জা ফখরুলের কথার অংশ দুটা, বাধা দেয়া এবং নিশ্চিহ্ন হয়ে যাওয়া। প্রশ্ন সঙ্গত কারণেই আসে, নির্বাচনে বাধা দিচ্ছে কারা? বিএনপির ভাষ্যমতে সেই বাধাটা দেওয়ার চেষ্টা করছে জামাত এবং এনসিপি। এখন এই যে নিশ্চিহ্ন হওয়া, তার মানে হচ্ছে বাধা দিলে নিশ্চিহ্ন হয়ে যাবে। নিশ্চিহ্ন কারা করবে? বিএনপি তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে, নাকি খুবই গণতান্ত্রিক ওয়েতে জনগণ তাদের মতামত দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে? সবসময়ই জনগণের মতামতের কথাই দলগুলো বলে থাকে, মুখে বলে থাকে যে দলগুলো জনগণের মতামতই প্রাধান্য পাবে। এর আগে আওয়ামী লীগের নিষিদ্ধ করা প্রসঙ্গে বিএনপি বহুভাবে বিএনপির নেতারা বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, রাজনীতি করবে কি করবে না, সেই সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণ তাদের ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করলে তারা এমনিই নিষিদ্ধ হয়ে যাবে, এমনিই নিশ্চিহ্ন হয়ে যাবে। তারপরে যখন দেখলাম যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিল, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিল, তখন বিএনপি সেটাকে সাধুবাদ জানালো। বিএনপি নিষিদ্ধ করার মিছিলে যায়নি, কিন্তু নিষিদ্ধ হওয়ার পরে সেটাকে সাধুবাদ জানালো। তখন আবার তাদের ওই মতামতটা থাকলো না যে নিষিদ্ধ করার মালিক হচ্ছে জনগণ। সুতরাং রাজনীতিতে যে ভাষা পরিবর্তন হয়, অবস্থান পরিবর্তন হয়, সেটা বাংলাদেশের রাজনীতি না, পৃথিবীর রাজনীতিতেই একটা ঐতিহাসিক ব্যাপার। এখন এই যে নির্বাচনের রোডম্যাপ, এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে জামাত কি বলছে? জামাত বলছে যে এই মানে রোডম্যাপ বাস্তবসম্মত নয়, গ্রহণযোগ্য নয়। আবার এনসিপি যেটা বলছে সেটা হচ্ছে যে সংস্কার এবং বিচারের আগে, জুলাই সনদ বাস্তবায়নের আগে রোডম্যাপ ঘোষণা এটা সরকারের একটা দুরভিসন্ধিমূলক কাজ। সরকারের কোনো দুরভিসন্ধি রয়েছে এটা তারা বলার চেষ্টা করছে। এখন সরকারের সব থেকে কাছের মানুষ তো তারা, এনসিপি। সরকারের কি দুরভিসন্ধি থাকতে পারে সেটাও তো জানার কথা এনসিপির। সেটা না জেনে না বুঝেই কি তারা বলছে যে সরকারের দুরভিসন্ধি রয়েছে? এই ব্যাপারটাতেই হয়তো মানে নতুন কোনো সংকট তৈরি হবে। এখন অন্যান্য পার্টির মধ্যে যারা রয়েছে, বিশেষ করে মনে হচ্ছিল যে এবি পার্টি এটার বিরোধিতা করবে, কিন্তু এবি পার্টি আবার এটাতে খুশি হয়েছে। নির্বাচনের রোডম্যাপ দেওয়াতে এবি পার্টি খুশি হয়েছে। কিন্তু আমরা জানি যে এবি পার্টি জামাত এবং এনসিপির সুরেই কথা বলে আসছে এতদিন। হঠাৎ করে রোডম্যাপে খুশি হলো, রোডম্যাপকে স্বাগত জানালো কেন, সেটাও একটা বড় বিষয়। এই রোডম্যাপকে কেন্দ্র করে নির্বাচনের মানে রাজনৈতিক পরিবেশ যে সংঘাতের দিকে যাচ্ছে, সেটা মির্জা ফখরুলের এই কথাই স্পষ্ট হয়েছে। তিনি যেটা গণমাধ্যম যেটা বলছে যে যারা নির্বাচন বয়কট কিংবা বাধা দেওয়ার চেষ্টা করবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। তিনি বলেছেন যে ত্রয়োদশ নির্বাচনের রোডম্যাপকে স্বাগত জানিয়ে তিনি কথা বলেছেন। বলেছেন দেশের সমস্যা সমাধানে নির্বাচন ছাড়া কোনো উপায় নেই, যারা নির্বাচন বয়কট কিংবা বাধা দেওয়ার চেষ্টা করবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। গত মে মাসে লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর নির্বাচনের সময়সীমা নিয়ে একটা ধারণা উঠে আসে। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণ প্রফেসর ইউনূসের, তারপরে নির্বাচন ফেব্রুয়ারিতে আয়োজনের ব্যাপারটা এখন পাকাপোক্ত হতে চলেছে। এটা নির্বাচন কমিশনের রোডম্যাপ দেখেই বোঝা যাচ্ছে। রোডম্যাপ নিয়ে জামাত তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। তারা বলেছে যে নতুন করে আবার রোডম্যাপ ঘোষণা করতে হবে, পিআর পদ্ধতি অবলম্বন করে রোডম্যাপ ঘোষণা করতে হবে, এমনটা বলেছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে নির্বাচন ছাড়া তাদের কোনো বিকল্প কোনো চিন্তা নেই এবং এই সংবিধানের অধীনে যেহেতু নির্বাচন, সেহেতু পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো অপশন নেই। তার মানে কি দ্বন্দ্ব এবং সংঘাত আসন্ন, এবং দ্বন্দ্ব এবং সংঘাত যদি শুরু হয় তাহলে মির্জা ফখরুলের এই কথাটা কি বাস্তবায়িত হতে চলেছে যে তারা বাধা দেবে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে রাজনীতি থেকে? নিশ্চিহ্ন হওয়ার ক্রাইটেরিয়াটা কি, উপায়টা কি, কোন ওয়েতে নিশ্চিহ্ন হয়ে যাবে, সেটা হয়তো দেখতে পাবো আমরা বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে, যেটা আগামীতে হতে চলেছে। দর্শক, আপনার মতামত কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।